নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের যেখানে নিয়ে এসেছি, আপনারা তো একদম দেখতে পেলেন যে আমি আপনাদের নিয়ে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়িতে। এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে? মধ্যমগ্রাম যাওয়ার জন্য আপনাদের শিয়ালদা থেকে বনগাঁ লাইনের যে ট্রেন হয় তা ধরতে হবে। সেটি বনগাঁ লোকাল হতে পারে, মধ্যমগ্রাম লোকাল হতে পারে, হাবড়া লোকাল হতে পারে। এবং ট্রেন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসেই দেখবেন অটো দাঁড়িয়ে আছে। এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়েই বেরোনোর রাস্তা আছে, সেখানে অটো টোটো দাঁড়িয়ে আছে। আপনারা সেখান থেকেই অটো বা টোটো নিয়ে মধ্যমগ্রাম কালীবাড়িতে যেতে পারেন। কিন্তু স্টেশন থেকে না কালীবাড়ির দূরত্ব খুব কম, হেঁটে পাঁচ মিনিট মতো, তাই কিছুতে ওঠারও দরকার পড়বে না। আপনারা ঢুকেই অফিসের খোলা এবং বন্ধের টাইমিংটা দেখলেন, কিন্তু মন্দির খোলা এবং বন্ধ কখন থাকে সেটাও আপনাদের জানাবো। মধ্যমগ্রাম কালীবাড়ির কথা সকলে জানে, খুবই জাগ্রত মন্দির। আর মন্দিরের চারপাশটাও খুব খুব সুন্দর করে গড়ে তুলেছেন মন্দির কর্তৃপক্ষ। এবং শুধু এই কালীবাড়িতেই আটকে নেই, সাথে সাথে অনেক অনেক মন্দিরও তারা করেছেন নতুন করে। আমি একে একে সব মন্দিরগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালী মন্দিরের একদম পাশে রয়েছে দেখুন শিব মন্দির, তিনটি শিবলিঙ্গ আছে, একটি ছোট, দুদিকে দুটো বড়, এবং দাঁড়ে তো নন্দী মহারাজ রয়েছেনই। আর শিব মন্দিরের পাশে আবার রয়েছে এরকম একটি সুন্দর রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির। এখন তো আপনারা সিংহাসনটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর আলো জ্বালিয়ে দেয় আর এত অপূর্ব লাগছে। ঘরটিও খুবই বড়, উপাসনার সময় অনেক মানুষ একসঙ্গে এখানে বসতে পারেন। এই রামকৃষ্ণ মন্দির দেখে নিয়ে আমরা বাইরে যখন বেরোবো আরও দু তিনটি মন্দির আছে আপনাদের দেখানোর জন্য। মন্দির চত্বরটি তো দেখতেই পাচ্ছেন বেশ বড়। এটি হলো প্রধান মন্দির। মন্দিরের গায়ে কালী মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে।
এবার চলুন আপনাদের আমি আরেকটি মন্দির দেখাই। এই মন্দিরের পাশেই অবস্থিত গ্রহরাজের মন্দির। মন্দিরটির দরজাটি বন্ধ ছিল, তাই পুরোহিত মশাই আমার সঙ্গে যাচ্ছেন, গিয়ে দরজাটা খুলে মন্দিরটা আমাকে দেখতে সাহায্য করবেন এবং আমি তার ফলে আপনাদের সুন্দরভাবে দেখাতে পারবো। কাচের দরজাটি দেওয়া থাকলেও দেখা যায়, কিন্তু অত ভালো করে নয়। এই যে সুন্দর একটি গ্রহরাজের মন্দির তৈরি করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে মন্দিরটা প্রচণ্ড বড়। সমস্ত অস্ত্রগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আর একটি হাতে তো বরাভয় মুদ্রা ওনার রয়েইছে। এই যে গ্রহরাজ মন্দির, মন্দিরের বাঁদিকে তাহলে গ্রহরাজ মন্দির আর ডান দিকে শ্রীরামকৃষ্ণদেবের মন্দির এবং শিব মন্দির রয়েছে। আপনারা দেখতেই পেলেন মা সর্বমঙ্গলা মন্দির, মানে হচ্ছে কালী মন্দিরটি। এইখানে যে কালী মূর্তি তা সর্বমঙ্গলা মাতা নামে পরিচিতা। দেখুন, এই যে বোর্ডের টাইমিংগুলো দেখলেই আপনারা মন্দিরের সবটা জেনে যাবেন। সকাল সাড়ে দশটায় নিত্য পুজো শুরু হয়, বেলা বারোটায় ভোগ হয়। এছাড়াও আমি এই ভিডিওতে মন্দিরের খোলা বন্ধের সময় তো বলেইছি। আর ভোগের জন্য কি করতে হবে, অফিসে আগের দিন রাত্রি আটটার মধ্যে যোগাযোগ করতে হবে, ফলে পরের দিন আপনারা ভোগ সংগ্রহ করতে পারবেন দুশো টাকার বিনিময়ে।
এবার পাশে রয়েছে গণেশ মন্দির। আমরা এখন গণেশ মন্দিরেই যাচ্ছি। এই যে লাল রঙের গণেশ মূর্তি রয়েছে। আমি ঠিক গণেশ পুজোর আগেই এই মন্দিরে গিয়েছিলাম, তাই তখন মন্দিরের কাজও চলছিল। গণেশ মূর্তিটিও অসাধারণ এবং তার সঙ্গে এই যে পিছনে যে কাজগুলো রয়েছে সেটি যেন সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে দিয়েছে। মন্দিরের দরজাটিও বেশ সুন্দর, গণেশ মন্দির, তাই শ্রী গণেশের আদলেই কিন্তু দরজাটি খোদাই করে তৈরি করা হয়েছে। এখন যাচ্ছি রাধাকৃষ্ণের মন্দিরে। এই যে এখানে কিন্তু সন্ধেবেলা ঠাকুরের নাম গানও করা হয়। রাধা এবং কৃষ্ণের যে মন্দির, দেখুন দুজনেই কি সুন্দর সজ্জিত হয়ে রয়েছেন একই রঙের পোশাকে। এই মন্দিরটির আয়তনও বেশ বড়। মন্দির চত্বরটিতে দেখেছেন কত গাছপালাও রয়েছে, তাই পরিবেশটাও বেশ বেশ সুন্দর। চলুন এখন জেনে নিই মন্দিরের কিছু বিষয়।
আচ্ছা, এই মন্দিরের ইতিহাসটা?
ইতিহাস অনেক অনেক আগে, ধরো পঞ্চাশ সত্তর বছর হয়ে গেছে এই মন্দির প্রতিষ্ঠা। হুম, এই আস্তে আস্তে এক র্যাপিড করে আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে সব মন্দির।
ঠাকুরের মানে মূর্তিটা কিসের তৈরি? পাথর, কোষ্ঠী পাথর।
কোষ্ঠী পাথর
মানে এটা কি প্রতিষ্ঠা করা হয়েছে না পাওয়া গেছে?
প্রতিষ্ঠা করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা, মাকে কি ভোগ দেওয়া হয়?
হ্যাঁ, প্রতিদিন ভোগ হয়, বারোটার সময় ভোগ হয়। ভোগ হয়, মন্দির বন্ধ থাকে। আবার বিকেলবেলায় পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে মন্দির খোলা হয়ে যায়, রাত্রি নটা অবধি।
আর সকালে কটার সময় খোলে?
সকালে ছটার সময় মঙ্গল আরতি হয়।
হাঁড়ি কাঠ দেখলাম, বলি হয়?
হাঁড়িঘাট আগে হতো বলি, এখন আর বলি হয় না, বলি তো সব বন্ধ হয়ে গেছে, ওই জন্য ওটা যত্ন সযত্নে রাখা হয়েছে শুদ্ধভাবে।
আচ্ছা, কিন্তু মাকে তাহলে নিরামিষ ভোগই দেওয়া হয় নাকি কখনো আমিষ ভোগ দেওয়া?
হ্যাঁ, নিরামিষ ভোগই দেওয়া হয় মাকে। না, কখনো আমিষ হয় না।
যে আর এত মন্দির তো ছিল না, এগুলো কি পরে যোগ করা হয়েছে?
এই আস্তে আস্তে সব নতুন করে করা হয়েছে।
আর কেউ যদি মানে ভোগ চান তাহলে?
হ্যাঁ হ্যাঁ, পাবে। মালসা ভোগ হয় প্রতিদিন, কিছু পয়সা দিতে হয়, তার নাম গোত্র দিয়ে পুজো হয়, মালসাটা ওনার নামে পুজো হয়, পুজো হয় ওনাকে দিয়ে দেওয়া হয় প্রসাদ হিসাবে।
আচ্ছা, আর অন্য কি মুখে প্রসাদ বা এরকম কিছু হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেরকম সেরকম অনুষ্ঠানও হয়।
এরকম সব পজিশন আছে, যোগাযোগ করতে হবে।
মন্দিরের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাই তো? আর বড় উৎসব কি হয় মন্দিরে?
বড় উৎসব তোমার ধরো দুর্গা পুজো হবে, হ্যাঁ, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী বেলুড় মঠের সিদ্ধান্ত অনুযায়ী এখানে দুর্গা পুজোটা হয়। কালী পুজোর দিন কালী পুজোটা হয়, গণেশ চতুর্থীতে গণেশ পুজো হয়, কৃষ্ণ পুজো হয়, রাধা অষ্টমী, জন্মাষ্টমী এসবগুলি পালন করা হয়।
জন্মাষ্টমী,
আর বারের মন্দিরে তোমার এই প্রত্যেক শনিবারে পুজো হয়, ষোড়শোপচারে পুজো হয়, উইথ নবগ্রহ পুজো হয়, শুধু শনিবার।
নব
হ্যাঁ, নবগ্রহ চিত্র উপরে আছে, দেখবে ওখানে সব ই করা আছে। আর তোমার চৈত্র মাসের শেষ শনিবার বাৎসরিক উৎসব হয় বাড়ির মন্দির, বারের মন্দির।
বাড়ির মন্দির। মায়ের।
রামকৃষ্ণ মন্দিরে কল্পতরু উৎসব হয়, বিভিন্ন সময় পালন করা হয় বিভিন্ন উৎসব। আর বেলুড় মঠের সিদ্ধান্ত অনুযায়ী যেসব বিশেষ বিশেষ পুজোগুলো আছে সেই পুজোগুলো এখানে হয়।
আর কালী পুজো ধরুন বছরে যেসব রটন্তী, ফলহারিণী, ওগুলো
হ্যাঁ হ্যাঁ, ওগুলি হয়, ওগুলি বিশেষ পুজো হিসেবে ধরা হয়, ওটা ওইভাবে করা হয়।
ধরা হয়। আর কারো যদি মানসিক থাকে
হ্যাঁ, মানসিক থাকলে সে পুজো আসে, কমিটির সঙ্গে যোগাযোগ করতে হয়, সেইখানে পুজোটা দেওয়া হয়, ব্যবস্থা করা হয়।
যোগাযোগ করতে হয়। ভোগ দেওয়া হয়, মানে ভোগে কি কি থাকে?
মাঘের পক্ষে কোনোদিন খিচুড়ি থাকে, কোনোদিন পরমান্ন থাকে, কোনোদিন তোমার সাদা থাকে, ভাত থাকে, কোনোদিন পোলাও থাকে, এরকম পঞ্চব্যঞ্জন দিয়ে সব কিছু করে সেইভাবে ভোগ দেওয়া হয়।
আচ্ছা, ঠিক আছে।
আরতির পরে রাত্রিবেলায় সন্ধ্যা আরতির পরে সেই ভোগটা আবার বিতরণ করা হয় জনসাধারণের মধ্যে, ভক্তবৃন্দের মধ্যে। প্রত্যেক দিন,
দুপুরে জনসাধারণকে দেওয়া হয় না, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক দিন দেওয়া হয়, প্রত্যেক দিন রাত্রিরে দেওয়া হয়।
আচ্ছা, রাত্রিরে দেওয়া হয়। হুম,
মঙ্গল সন্ধ্যা আরতির পরে। সন্ধ্যা আরতি এখন হচ্ছে সাড়ে সাতটায়, আর শীতকালীন সন্ধ্যা আরতি হচ্ছে সাতটায়। আরতির পরে ওই ভোগটা জনসাধারণ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নামটা?
কালিদাস ব্যানার্জি।
মন্দিরের সামনেই দেখতে পাচ্ছেন যে হাঁড়ি কাঠ রয়েছে। এখানেই আগে বলি হতো, বর্তমানে তো বলি বন্ধ, শুনতেই পেলেন। এখানে হনুমানজি মূর্তি আছে, আর মানুষ এসে এখানে বসেও থাকেন। এই মন্দিরে কিন্তু দুর্গা পুজো হয়, সেটা আপনারা শুনলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।